আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই মুহূর্তে আমরা হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন, আমরা এই চা বাগানের ইতিহাস ও চা বাগানের প্রতিষ্ঠাতাকে এবং এই বাগান আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং তার ইতিহাস ও আরও কিছু বিষয় নিয়ে তুলে ধরব। আশা করি সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলে যাচ্ছি মেইন ইতিহাসে। মির্জাপুর চা বাগানের ইতিহাস ইস্পাহানি পরিবারের সাথে জড়িত, যা 1820 সালে এই অঞ্চলে চা ব্যবসার সাথে সংযুক্ত। ইস্পাহানি মির্জাপুর চা বাগানটি বৃহত্তর সিলেটে অবস্থিত এবং এটি একটি ইস্পাহানি টি লিমিটেডের অন্যতম বৃহত্তম বাগান, যা বাংলাদেশের চা শিল্পে বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইস্পাহানি পরিবারের চা ব্যবসার সূচনা ও ইতিহাস। 1820 সালে পারস্যের ইস্পাহান থেকে মুম্বাইয়ে এসে হাজী মুহাম্মদ কাসেম একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ইস্পাহানি পরিবারের নামে পরিচিত লাভ করে। চা শিল্পে প্রবেশ। 1839 সালে আসাম টি কোম্পানি গঠনে ইস্পাহানি পরিবার প্রতিষ্ঠাতা মোহাম্মদ হালিম একজন উদ্যোক্তা ছিলেন। তারপর তিনি সমগ্র বাংলাদেশে ব্যবসা শুরু করেন। দীর্ঘ উত্তরাধিকার, 7 প্রজন্ম ধরে এই চা ব্যবসার পরিচালনা করে আসছেন তিনি এবং তার পরিবার এই ব্যবসার সঙ্গে সংযুক্ত আছে। মির্জাপুর চা বাগান কোথায় অবস্থিত? স্থান বৃহত্তর সিলেটে অবস্থিত। ইস্পাহানি টি লিমিটেডের তিনটি বৃহত্তম চা বাগান আছে, এর মধ্যে এটি একটি অন্যতম বড় চা বাগান।
আরও দুটি আছে ইস্পাহানি মির্জাপুরের চা বাগান, যেমন গাজীপুর এবং জেরিন বাগান। এই দুইটি ইস্পাহানির অধীনে আছে বর্তমানে। উৎপাদনসমূহ: এই বাগানগুলোতে প্রতি বছর প্রায় 4 মিলিয়ন গ্রাম অর্থাৎ 25 লাখ কেজি চা এখানে রপ্তানি হয় এবং উৎপাদন হয়, আর যা বাংলাদেশের 5% মোট উৎপাদনের এই চা বাগান দিয়ে থাকে। গুরুত্ব: ইস্পাহানি মির্জাপুর চা বাগান বাংলাদেশের শীর্ষস্থানীয় চা ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম, যা বাংলাদেশের শিল্পে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আপনারা অনেকে জানেন ইস্পাহানি মির্জাপুর কত বড় একটি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের কত কোয়ালিটিফুল চা যারা ইউজ করেন তারাই জানেন। তো এ বিষয়ে আর বেশি আমি কিছু বলতে চাই না। এখন আমরা ইস্পাহানি পরিবারের কিছু ইতিহাস সম্পর্কে জানি। পারস্যের হাজী মুহাম্মদ তাদের মালিকানাধীন মির্জাপুর জেরিন ও গাজীপুর চা বাগান স্থাপন করেন। বাংলাদেশের 10টি স্থানীয় চা বাগানের অন্তর্ভুক্ত এই ইস্পাহানি মির্জাপুর পরিবার ও আরও 10টি চা বাগান নিয়ে গঠিত তাদের ব্যবসা। ইস্পাহানি পরিবার বর্তমানে সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে ব্যবসা বাণিজ্য শুরু করেছে। যেমন আপনারা প্রত্যেক দেশে ওদের একটি ব্রাঞ্চ আছে, যে কোনো কোয়ালিটিফুল চা, তারপর নানান ধরনের পণ্য আরও অনেকগুলো আছে, বাট যেহেতু আমরা চা নিয়ে কথা বলতেছি এই জন্য চার কিছু ইতিহাস আমরা বলতেছি। ইস্পাহানি পরিবার কত সালে ইন্ডিয়াতে ব্যবসা বাণিজ্য শুরু করে তা কিছু বিষয় নিয়ে কথা বলবো। তিনি 1820 সালে পারস্যে ইস্পাহান শহর থেকে ভারতবর্ষে আসেন। তারপর মুম্বাইয়ে নগরীতে এসে প্রথম ব্যবসা শুরু করেন মুম্বাইয়ে। 19 শতকে তিনি প্রায় তার ব্যবসা সফলভাবে কলকাতায় আরম্ভ করেন।
তারপর তো উনার ব্যবসা বাণিজ্য অনেক ভালো একটা অবস্থানে চলে যায়। তারপর তিনি ইন্ডিয়াতেও ব্যবসা বাণিজ্য শুরু করেন প্রায় 1820 সালে। উনার তখনকার সময় উনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। আর এখন তো উনার সারা পৃথিবীতে যারা হয়তো যে কোনো মধ্যপ্রাচ্য কিংবা যে কোনো পৃথিবীর মধ্যে যে কোনো দেশেই আছো, তারা পাবে ওদের ব্রাঞ্চ এক একটা, কারণ ওরা সফলভাবে ব্যবসা করতেছে আর সঠিকভাবে সৎ ব্যবসা করতেছে আর কোয়ালিটিফুল চা কিংবা সবসময় ভালোটা কিংবা বেস্টটা প্রয়োগ করে, আপনারা জানেন। আচ্ছা, এবার কিছু আমরা জানতে চাই ইস্পাহানি মির্জাপুরের কিছু ব্যাগের কোয়ালিটি এবং তার স্বাদ কেমন। স্বাদে ভরপুর এই ইস্পাহানি মির্জাপুর চা পাতা, যা আপনারা জানেন বাংলাদেশের সেরা চা পাতা, সেরা চা পাতা যা তৈরি করে থাকে ভালো ভালো ব্র্যান্ডের। আচ্ছা দর্শক, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন যাইতেছি লেকে, চা বাগান ঘুরে। একটা লেক নাকি এখানে বলছে একজন লোক, চা বাগানের শ্রমিক বলছে এখানে লেকটা অনেক সুন্দর আছে, এই জন্য এখন আমরা লেকের উদ্দেশ্যে যাইতেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লেকে আসার পর এখানের পানি শুকিয়ে গেছে। দর্শক, আপনাদের সামনে আর লেকের পানির সৌন্দর্যটা তুলে ধরতে পারলাম না, আমরা দুঃখিত। আচ্ছা, সমস্যা নাই, কোনো এক সময় যদি আপনার এরকম হয় বলতে বর্ষার সিজনে আসি তাহলে আপনাদের দেখাবো। এখানে পানি টানি হলে অনেক সুন্দর লাগে, এখানে অনেক পর্যটক আসে দেখে। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন এখানে একটু উপভোগ করতেছি।
এই যে ভাই একটা সে হাই ভাই।
ভাই একটু বাসি আছেন তো?
না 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 ভাই, পারি না তো।
শুনেন না ভাই।
Thank you ভাই। এনিওয়ে ভাই কেমন আছেন? ওকে। এই যে একটা গাছ, এটা একটা ওষুধি গাছ, খুব সুন্দর, খুব সুন্দর গাছটা। এই গাছের জন্য আমরা আসা মূলত, কিন্তু পারলাম না। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম না। এই যে এনেছি, অনেক অনেক ভালো একটা ওষুধি গাছ। এই গাছটি যারা দেখেছে, এই গাছটা যে দেখেছে, একটা ওষুধি গাছ। এইটা দাদা ওষুধি গাছ না? এটা ওষুধি গাছ না?
না না না,
এটা কোন ধরনের গাছ?
এটা হলো ফলের গাছ, আমরা ওই চা বাগানের লাগে।
এটা এখানে শুধু মিলে।
হ্যাঁ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
শুনছেন তো আপনারা বাড়ির কাছ থেকে, এটা শুধু এখানে মিলেই যে বাগানের একটা ফেমাস একটা ছাগল দেয় বেটাকে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
পানি কন্টেন্ট হইল না তো। না না, এখানে দেখতাম না। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা অনেক সময় ব্যয় করতে চাইতেছি না, আমরা চলে যাব, আমরা অন্য একটা সাইডে চলে যাব। আর কি আছে এখানে?
লিটন কান্তি বাড়তেই ফোন আইছে, যাওন কি লাগবো।
এটা ওষুধি গাছ, এটা ওষুধ, মারাত্মক লেভেলের ওষুধ এটা।
এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাগানের একটা অরিজিনাল মেডিসিন। আসলে আমরা ফার্মেসি থেকে অনেক ওষুধ কিনি, আসলে আমরা জানি না যেগুলো কি থেকে তৈরি হয়।
Right right.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা হচ্ছে মেডিসিনের মেইন কি বলা যায়,
কোনো ভুল বিয়াদবি হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইতিমধ্যে এখানে আজকের জন্য শেষ করতেছি ব্লগটা। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।